সুমন
ক।
বন্ধু, তোমার আর আমার তো বয়স 30 পার হয়ে গেছে।
ক। হ্যাঁ।
এখন এই বিগত 30 বছরে তোমার এক্সপিরিয়েন্সে কি বলে যে একটা লাইফে কি প্রয়োজন?
হুম। একটা লাইফে আমি যেটা মনে করি, বিশ্বাসটা হলো সবচেয়ে বড় জিনিস। বিশ্বাসটা থাকা বড় প্রয়োজন। দেখ, তুই বাসার বাইরে বের হস বা আমি বাসার বাইরে বের হই, আমার ফ্যামিলি কি জানে আমি কাজে গেছি। এখন আমি কাজে না যেয়ে যদি একটা মেয়ের সাথে দেখা করি, তাহলে কি এটা বিশ্বাসের ভঙ্গ হইলো। ঘরের ওয়াইফ কিন্তু জানতাতে কাজ করতেছি। কিন্তু এইভাবে কয়দিন, চোরের 10 দিন গৃহস্থের একদিন, সেম অপোজিট পাশে দেখ, তুই বাসায় থাকলি না, ভাবিরে কোথায় রেখে আসছস, বা আমার বউরে আমি কোথায় রেখে আসছি, বাসায় রেখে আসছি। এখন সে যদি তোর আড়ালে আরেকজনের সাথে উঠা বসা করে, চলাচল করে, কথাবার্তা বলে, তো এটা কি বিশ্বাসের ভঙ্গ? তুইও কিন্তু দেখলি না। তো এই বিশ্বাসটা হলো সবচেয়ে বড় জিনিস। আর এখন যেই যুগ, মানুষের চেহারা দেখে কিছু মাপা যায় না, সে কি করে। সে তোমার সাথে মিশবে ঠিকই, আমার সাথে মিশবে ঠিকই একরকম ভাবে, কিন্তু ভিতরে তার আরেক রকম। এটা বহিঃপ্রকাশ তখনই পায় যখন হাতে নাতে ধরা পড়ে। এর আগ পর্যন্ত এই বহিঃপ্রকাশটা পায় না। আর এটা ধরা পড়বেই। এটার কারণ হচ্ছে, কথায় আছে না যে চোরের 10 দিন গৃহস্থের একদিন।
হুম।
বিষয় হলো এটাই যে তুমি যতই কিছু করো না কেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, এটাই সবচেয়ে বড় কথা, বুঝছো? সুতরাং এই বিশ্বাস নিয়ে মানুষের বাঁচতে হয়, কিছু করার নাই।
আচ্ছা সুমন, আরেকটা কথা, পুরুষ কেন শান্তি পায় না?
ক।
পুরুষের মনে কেন শান্তি আসে না? আর শান্তিটা কেন খানিক কিছু সময়ের জন্য থাকে?
শোন, যেই পুরুষের নারী যত বেশি ওই পুরুষটারে বুঝে, সে তত বেশি শান্তি, বা তার মনে মানসিক শান্তি তত বেশি। আর যেই নারী ওই পুরুষকে বুঝবে না, ওই পুরুষেরও শান্তি নাই, ওই নারীরও শান্তি নাই। ওই নারী চিন্তা করবো আমি বিদেশে একটা ছেলে পাইছি, বিদেশ থেকে ফোন আসছে, ও বিদেশি প্রবাসী, আমার স্বামী হাজবেন্ড কিছু করে না, তার প্রতি আমার উইকনেসটা, দুর্বলতাটা বেশি কাজ করতেছে, ওইদিকে মিশতে যে আমার স্বামীর আমি অবহেলা করতেছি, কিন্তু সে তো বোকা, বড় বোকা, সে তো আর বুঝলো না যে আসলে আমি কারে ঠকাইতাছি। শোন, তোর রিজিক যদি একটা মুচির ঘরও দিয়া রাখে, ওই মুচির ঘরেই তোর রিজিক হবে। তুই যদি শুয়ে শুয়ে দেখোস যে ওই পাঁচতলা বাড়ির ফ্ল্যাটের মালিক এই দশতলা ফ্ল্যাটের মালিকের ছেলের সাথে আমি সম্পর্ক করব, আমার দেহ আছে, আমার রূপ আছে, যৌবন আছে, এগুলা ভুল। হ্যাঁ, টাকা দিয়ে তোরে কিনে নিতে পারবে, কিন্তু ওই যেই পুরুষটার সাথে তুই থাকবি, ওই পুরুষ তোরে টাকা দিয়ে কিনে নিতে না পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আগলায় রাখতে পারবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, বুঝতে পারছস?
হুম।
আচ্ছা সুমন,
হুম।
30 বছরের এক্সপিরিয়েন্সে তাহলে বলে যে ছেলেরা নারীতে আনন্দিত, তার মনটা ভালো থাকে হলো নারীর ব্যবহারে, তার ভালোবাসায়, এটাই তো।
শোন শোন বিষয়টা, হ্যাঁ, একটা নারী পারে তার স্বামীকে স্বর্গীয় সুখ দিতে। স্বর্গীয় সুখ কি বুঝস?
হ্যাঁ
স্বর্গীয় সুখ এটাই যে স্বর্গে গেলে কি সুখ পাইতা, ওই নারী যদি তোমাকে মনে প্রাণে ভালোবাসে, বিশ্বাস করে, কেয়ার করে, সম্মান দেয়, আদর ভালোবাসা দিয়ে রাখে, সম্মান দিয়ে রাখে।
হ্যাঁ,
প্রত্যেকটা পুরুষ তোর কি চাওয়া যে ভাবি তোর সাথে কি সুন্দরভাবে কথা বলুক, তোর কথা উঠুক বসুক। তুই তো আর তোর ভাবি তোর বউরে কবি না তুই আরেক ছেলের সাথে মিশ। আমি তো আর আমার বউরে কমু না যে আরেক মেয়ের সাথে, আরেকটা ছেলের সাথে মিশ। সে চাই কি, একটা পুরুষ চাই কি, একটা মেয়ের সবকিছু ঘিরে থাক তার স্বামীকে। এই ঘিরে থাকার মাঝখানে যদি কোনো ব্যাঘাত ঘটে, ওই ঘরে আর কোনোদিন শান্তি আসবে না। এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা সুমন বন্ধু, বহুত কথাই তো কইলাম, আর এই বিষয়টা নিয়ে একটা কথা কও।
বিড়ি আসলে ছেলেদের ইমোশন। আসলে মানুষ বলে বিড়ি খেলে টেনশন কমে, টেনশন কমে না। আসলে প্রত্যেকটা মানুষের বিড়ির বিষয়টা একটু অন্যরকম। এটা যে প্রফেশনাল, সে যে খায় তো খায়, যে খায় না খায় না। আর এটা তো বিড়ি মাত্র। এমনও পুরুষ আছে বিড়ি খায় না, সিগারেট খায় না, গাঁজা খায় না, মদ খায় না, কিন্তু কোকেন খায়। তার মানে কি, বিড়ি সিগারেট খায় না, কিন্তু এর থেকে বড় বড় নেশায় সে আসক্ত। এরকমও ছেলে পেলে দেখছি বিড়ি সিগারেট মদ গাঁজা কিচ্ছু খায় না, কিন্তু কি সে কি খায়, ইয়াবা খায়। তাহলে আমরা তো ইয়াবাও খাই না, মদও খাই না, কোকেনও খাই না, আর হাবিজাবি কিছু খাই না, এই সামান্য একটা বিড়ি অল্পতেই সন্তুষ্ট।
না,
এইটা নিয়ে তো আর এসারে কিছু করার নাই।
এবার সর্বশ্রেষ্ঠ ভালোবাসা কি বিড়িতে নাকি নারীতে?
সর্বশ্রেষ্ঠ ভালোবাসা তো আল্লাহ নারীতে দিয়া রাখছে, আকর্ষণ। কিন্তু নারী যদি বেইমানি করে তখন বিড়িতে আইসা পড়ে।
বিড়ি তাহলে বোঝা গেল বিড়ি কোনো সময় বেইমানি করে না, রাইট?
না, বিড়ি বেইমানি করে না।
তাহলে বিড়ি তোমার ভালোবাসার মর্যাদা দেয়।
বিড়ি আমারে ভালোবাসার মর্যাদা এতটুকুই দেয়। যখন একটা নারীর জন্য চিন্তা আকুল হয়ে থাকি, মন খারাপ থাকে, একটা বিড়ি ধরাইলে ওই বিড়িটা টানি আর চিন্তা করি আসলে কি করলাম জীবনে, জীবনের প্রকৃত মূল্যবোধটা তখন ফিরে আসে। মনে হয় যেন আমি ভুল করছি, এই ভুলটা সামনে আসে, এই আর কি। কিন্তু তুই আমার ভিডিও করতেছিস কেন এটি?
না, ফ্রেমে তো দুই বন্ধুই আছে, আর তো কেউ নাই। সুখ দুঃখের আলাপ চলছে।
এত বড় লম্বা ভিডিও।
ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ।